খেজুর রসে দুধ চিতই আর তেলে ভাজা মাংস আটা, ছানার পায়েস, চুষি পিঠা, তেলে ভাজা তেলের পিঠা, ঝাল ভাপা আর মিষ্টি ভাপা, তালের বড়া, মুঠি পিঠা, জামাই পিঠা, কদম পিঠা, নকশি পিঠায় বাঙালিয়ানা। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ,
আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি অনেক সুন্দর একটা উৎসবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, মাওলানা মোহাম্মদ আলী কলেজের আয়োজনে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আসলে যা অকল্পনীয়। এটা মাওলানা মোহাম্মদ আলী কলেজের প্রথম পিঠা উৎসব। হ্যাঁ বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি পিঠা উৎসবের কথা। আপনারা এই মুহূর্তে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের ব্যবস্থাপনা বিভাগের একটা অংশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটা অংশ। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর এই আয়োজন ছিল। যেমন ছিল বাহারি সাজগোজ, সেই সাথে ছিল হরেক রকমের পিঠা, শত শত পিঠা ছিল বন্ধুগণ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন।
প্রতিটা বিভাগের স্টুডেন্ট এত সুন্দরভাবে আয়োজন করেছিল, যা চোখে না দেখলে আসলে শুধু কল্পনাতেই দেখতে হবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সেই সাথে শিক্ষক যারা আছে, তারা কিন্তু যৌথভাবে কাজ করে যাচ্ছে এবং মিলেমিশে কাজ করে যাচ্ছে বন্ধুদের মতো। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এটি হচ্ছে ব্যবস্থাপনা বিভাগ, এই বিভাগের স্টুডেন্ট আমি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং আমাদের এই ডিপার্টমেন্টে থেকে কিন্তু প্রচুর পরিমাণে পিঠা তৈরি করা হয়েছিল এবং প্রচুর পরিমাণে সেল করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠা উৎসব। হ্যাঁ বন্ধুগণ, ঢেকির বৈঠকখানা, আমাদের টাইটেল ছিল ঢেকির বৈঠকখানা। এই যে এখানে কিন্তু কনসার্ট চলছে, অসাধারণ ছিল, জাস্ট ওয়াও। কি জমে উঠেছে না? তাহলে আমাদের সাথেই থাকুন।
চলো বদলে যাই।
তোরা
আমি ভুলে যাব।
অসাধারণ, অসাধারণ।
তো আপনাদের কাছে এই আয়োজনটি কেমন লাগছে অবশ্যই সুন্দর করে একটা মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদের মন্তব্যের অপেক্ষায় কিন্তু আমি রইলাম সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ। আর এখানকার আয়োজন আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এখানকার সব কিছু মোটামুটি পরিপাটি ছিল। আর আপনারা যারা যারা এসছিলেন তারাও অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কারা কারা এসছিলেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, অনেক ভিড়, আর ভিড়ের কারণে কিন্তু আমি আমার ডিপার্টমেন্টে পর্যন্ত যেতে পারছিলাম না। এর কারণে বাহিরে থেকেই আমাকে ভিডিও করতে হচ্ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আয়োজন ছিল। আসলে হুট করে আয়োজন করা হয়েছে, তারপরেও বলবো বেস্ট ছিল, বেস্ট ছিল আয়োজনটি। তো আপনারা যারা এসছেন সুন্দর করে একটা মন্তব্য করে দিবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই আয়োজন। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, গ্রামীণ ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আর সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্যই কিন্তু আসলে এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আজকালকার ছেলেপেলেরা গ্রামীণ যে পরিবেশটা, সেই পরিবেশটা থেকে অনেকটাই দূরে সরে আছে। তো ওই জিনিসটাকে তুলে ধরার জন্যই এই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ইমেজ নিয়ে কিন্তু এই সুন্দর পিঠা উৎসবটির আয়োজন করা হয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও কিন্তু আয়োজন করা হয়েছে। এখানে যে যার মতো পারফর্ম করে যাচ্ছে, কেউ কবিতা আবৃত্তি করছে, গান গাচ্ছে, কেউ নাচছে এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তারা করছে। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি বারবার বলছি যে আমাদের এই অনুষ্ঠানটি, আমাদের এই ক্যাম্পাসের অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে সুন্দর করে মন্তব্য করে জানিয়ে দিবেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্ট বিভিন্নভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে কিন্তু এখানে নিয়ে এসছে এবং তারা তাদের যে একটা উৎফুল্লতা, একটা উৎসবের যে ইমেজ বা উৎসবের যে আমেজ, সেই জিনিসটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে একটা যৌথ নাচ বা গ্রুপ ডান্স তারা করছে। চমৎকার ছিল আজকের পরিবেশন। শীতকালীন পিঠা উৎসব যেমন ছিল পিঠা, তেমন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন অংশ। তো আমার কাছে সর্বোপরি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আমার এই পেজটি আপনারা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। আর এই যৌথ ডান্সটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে বন্ধুগণ। আপনাদের কাছে এই যৌথ ডান্সটা কেমন লাগছে জানাবেন। কপিরাইটের কারণে আমি মিউজিকটা ইউজ করতে পারছি না, তবে সমস্যা নেই। আমার এখানে যে মিউজিক আছে, মানে আমাদের ছেলেপেলেরা বা আমাদের ছোট ভাই বড় ভাইয়েরা তো বেশ গান গেয়েছে সুন্দর সুন্দর, সেই গানটা আমি এখানে অ্যাড করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু আশিক, সে কিন্তু পোস্ট নিয়ে রেডি হচ্ছে যে তাকে ছবি তুলে দেবো। যাই হোক, তাকে ছবি তুলে দিয়েছি, অজান্তে একটা ভিডিও করেছি। যাই হোক, ও দেখলে আশা করছি খুশি হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ভাই বড় ভাই সবাই আছে এখানে। তো আমার কাছে বেশ চমৎকার লেগেছে। এখানকার যে পরিবেশ পরিস্থিতিটা ছিল সবই অনুকূলে ছিল। আর সেই সাথে আপনাদেরকে আর একটা কথা জানিয়ে দিতে চাই সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আজকে তো আমাদের মাওলানা মোহাম্মদ আলী কলেজে এই পিঠা উৎসবটা হয়ে গেল, কিন্তু 15, 16, 17 এই 3 দিন কিন্তু আমাদের টাঙ্গাইল জেলার পৌর উদ্যানে বিশাল বড় একটা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে ছোট বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হবে। তো আপনারা নিমন্ত্রিত।